আমাদের দেশের মৌলভী সাহেবগণ ওনারা অনবরত প্রচার করে চলেছেন বা এই ধারণা সাধারণ মানুষদের ভেতরে তৈরি করে দিচ্ছেন যে আপনার অন্তরে আল্লাহর ভালোবাসা থাকুক বা না থাকুক, আপনার অন্তরে আল্লাহর স্মরণ থাকুক বা না থাকুক, আপনার চরিত্র পবিত্র হোক বা না হোক, তাতে কিছুই এসে যায় না। বরং আপনি দৈনিক 5 বার হাত পা ধুয়ে মাটিতে কপাল ঠেকিয়ে কয়েকটি সিজদা করবেন, আপনার নামাজ আদায় হয়ে গেল। এবং যেন এই নামাজটাই যেন সব কিছুর কেন্দ্রবিন্দু। নামাজ, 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 নামাজ ছাড়া আর কিছুই নেই। কিন্তু নামাজ কি, নামাজ কাকে বলে, এই বিষয়টাই আমাদের দেশের অধিকাংশ মৌলভী সাহেবগণ জানেন না। তাদের ধারণা, যদি আপনি দৈনিক 5 বার হাত পা ধুয়ে মাটিতে কপাল ঠেকিয়ে কয়েকটি ঢুস দিয়ে দেন, তাতেই আপনার কাজ হয়ে গেল, আপনার নামাজ আদায় হয়ে গেল। এবং এই নামাজ আপনার মৃত্যুর পর কোনো এক অজানা স্থানে থাকা জান্নাত বা বেহেশতে আপনাকে নিয়ে যাবে। অর্থাৎ আল্লাহর সাথে বান্দার যে ভালোবাসার সম্পর্ক বা ভালোবাসার বন্ধন, এই বিষয়টা ওনাদের কাছে সম্পূর্ণ গুরুত্বহীন বা ভ্যালুলেস। তাদের দুনিয়াদারি এটাও স্বার্থকেন্দ্রিক, তাদের ধর্মীয় জীবন এটাও স্বার্থকেন্দ্রিক। তারা জাগতিক কোনো কাজের জন্য যখন এক কদম আগায় তখন চিন্তা করে যে এর মাধ্যমে তার লাভ হবে নাকি ক্ষতি হবে, লাভ হলে কতটুকু লাভ হবে ইত্যাদি। ঠিক তেমনিভাবে যখন ওনারা কোনো ইবাদত করেন তখনও অঙ্ক কষেন যে এর মাধ্যমে তার কয়টি নেকি হবে, তিনি কয়টি জান্নাত পাবেন ইত্যাদি। এজন্যই দেখবেন যে আপনি অমুকটি করলে এত কোটি সওয়াব হবে, অমুক কাজটি করলে তত কোটি সওয়াব হবে, এবং ওনারা সওয়াবের হিসাব কষেন কোটির অঙ্কে, মানে কোটির নিচে কোনো হিসাব নেই, সব কোটি, 49 কোটি, 100 কোটি এরকম। এই কোটির হিসাবটা ওনারা কোথায় পেলেন সেটাও আল্লাহই ভালো জানেন। যাই হোক, আপনি কোরআন তিলাওয়াত করবেন, আপনি কেন এটা চিন্তা করেন যে আমার এই কোরআন তিলাওয়াতের বিনিময়ে আমাকে জান্নাত পেতে হবে, আমার লাভ হতে হবে? আপনি তো এটা ভাবতে পারেন যে আমার পরম প্রেমাস্পদ আল্লাহর বাণী এটা। ভালোবাসার ধর্ম হলো যাকে আপনি ভালোবাসেন তার বাণী, তার কথা, তার পাঠানো চিঠি আপনি বারবার পড়েন, আপনার পড়তে আনন্দ লাগে তাই পড়েন। এটা পড়ে কোনো লাভ হবে নাকি ক্ষতি হবে এই চিন্তা আপনার থাকে না। যেহেতু আপনার ভালোবাসার মানুষের স্পর্শ লেগে আছে তাই এটা পড়তে আপনার আনন্দ লাগে।
আমাদের পরম ভালোবাসার পাত্র হলেন স্বয়ং আল্লাহ। সুতরাং আল্লাহর বাণী বা আমাদের ভালোবাসার পাত্রের বাণী, এটা পড়তে তো বা বারবার পড়তে বারবার পড়তে আনন্দ লাগার কথা, কিন্তু আপনি সেই আনন্দ পাচ্ছেন না। কেন পাচ্ছেন না? কারণ আপনার মস্তিষ্ক হিসাব করছে লাভ ক্ষতির। আপনি যাকে ভালোবাসেন তার সামনে নত হতে বিন্দুমাত্র খারাপ লাগে না, বরং প্রিয়জনের কাছে হেরে যাওয়ার মাঝেই যেন আনন্দ লুকিয়ে থাকে। তোতায় হিন্দ বা ভারতের তোতা খ্যাত আমির খসরু তিনি লিখেছিলেন, প্রেমের এই খেলা বড় রহস্যময়। যদি আমার প্রিয়া আমার কাছে হেরে যায় তাহলে আমি তাকে আরও আপন করে পাই, আর যদি আমি তার কাছে হেরে যাই তখন মূলত আমি জিতে যাই, কারণ আমি হেরে গিয়ে যাব কোথায়? সে আমাকে জিতে নিয়ে তো তার কাছেই রাখবে। সুতরাং পরম প্রেমাস্পদ আল্লাহর সামনে নত হওয়াতে বা তাকে সিজদা করার মাঝে চরম আনন্দ লাভ করে প্রেমিকগণ। আর জান্নাতের লোভে লালায়িত তথাকথিত ধার্মিকরা সিজদার মধ্যে সেই আনন্দ পায় না। সুতরাং জান্নাতের লোভে কেন আপনাকে মাথা ঠেকাতে হবে মাটিতে? আপনি পরম প্রেমাস্পদ আল্লাহকে ভালোবাসেন, আমি যাকে ভালোবাসি তার চরণে আমি আমার এই মাথা ঠেকিয়ে দিলাম, সেখানে আমার কোনো লাভ হবে নাকি ক্ষতি হবে, এই চিন্তা আমার মনে কেন থাকবে? প্রেমিক কখনোই লাভ ক্ষতির হিসাব কষে না, আর ব্যবসায়ী লাভ ক্ষতির অঙ্ক করে। সুতরাং আপনি আল্লাহর প্রেমিক হবেন নাকি তার সঙ্গে আপনার ব্যবসায়িক সম্পর্ক তৈরি করবেন, এটা সম্পূর্ণ আপনার ব্যাপার। আপনি নবীজিকে ভালোবাসেন, ভালোবাসার কারণে ওনার প্রতি দরুদ শরীফ পড়তেই পারেন, কিন্তু দরুদ শরীফ পড়লে আপনি কি পাবেন কি পাবেন না এই চিন্তা যখন করেন তখন আপনার এই দরুদ আপনাকে আনন্দ দেয় না। মনে রাখবেন, পবিত্র আনন্দই হলো ইবাদত। সুতরাং যেই ইবাদতে আপনার আনন্দ অনুভব হয় না, সেটা আসলে কোনো ইবাদতই নয়। নামাজ জান্নাতের চাবি, তাহলে এই কথাটা কি মিথ্যা? অবশ্যই না। অবশ্যই সালাত বা নামাজ জান্নাতের চাবি, অর্থাৎ সালাত বা নামাজ জান্নাতের দরজা খুলে দেয়।
নামাজ বা সালাত শব্দের অর্থ হল স্মরণ সংযোগ বা স্মরণের মাধ্যমে আল্লাহর সাথে সংযুক্ত থাকা। আল্লাহ কোরআনে কোথাও সালাত পড়তে বলেননি, বরং সালাত কায়েম করতে বা স্থায়ী করতে বলেছেন। অর্থাৎ আল্লাহকে স্মরণের মাধ্যমে আল্লাহর সাথে সংযুক্ত থাকার নাম হলো সালাত। আর এই স্মরণ সংযোগকে অন্তরে স্থায়ী করার নাম হলো সালাত বা নামাজ বা আল্লাহর স্মরণ সংযোগ কায়েম করা বা স্থায়ী করা। মানুষ যেহেতু অধিকাংশ সময় আল্লাহকে ভুলে থাকে, তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 5 ওয়াক্ত সালাতের বিধান দিলেন, যেন তুমি যদি সারাদিন আল্লাহকে ভুলেও থাকো বা আল্লাহর স্মরণ সংযোগ থেকে বিচ্ছিন্ন থাকো বা সালাতবিহীন থাকো, অন্তত দৈনিক 5 বার 10 মিনিট করে হলেও সালাত করো বা আল্লাহকে স্মরণ করো, যাতে এই অভ্যাসের মাধ্যমে ধীরে ধীরে তোমার অন্তরে আল্লাহর স্মরণ সংযোগ কায়েম হয়ে যায় বা স্থায়ী হয়ে যায় বা সালাত কায়েম হয়ে যায়। কিন্তু দুর্ভাগ্য যে অধিকাংশ মানুষ সারাদিন তো আল্লাহর স্মরণ থেকে বিচ্ছিন্ন থাকেই, এমনকি সে যখন দৈনিক 5 বার সালাত করতে যায় বা আল্লাহর স্মরণ সংযোগ করতে যায়, তখনও সে সালাত করতে পারে না, অর্থাৎ আল্লাহর স্মরণ তার অন্তরে আসে না। যদিও সে দেখছে বা অন্যরা দেখছে সে হাত পা, তার কপাল, নাক ইত্যাদি মাটিতে ঠেকিয়ে সিজদা করছে বা সালাত করার বা আল্লাহকে স্মরণ করার চেষ্টা করছে, কিন্তু সেই সময়টাতে অর্থাৎ যখন সে সালাত করার চেষ্টা করছে দৈনিক 5 বার, সেই সময়টাতে বরং তার অন্তরে আরও অধিক পরিমাণে দুনিয়াবি চিন্তা আসতে থাকে। তাহলে এটা কিভাবে সালাত বা আল্লাহর স্মরণ হতে পারে? আল্লাহর স্মরণের নামই হচ্ছে সালাত। এখন আপনি দৈনিক 5 বার যখন সালাত করতে যান বা আল্লাহকে স্মরণ করতে যান, সাধারণ সময়ে দুনিয়াবি চিন্তা আপনার মনের ভেতরে যতটুকু না থাকে, যখন আপনি দৈনিক 5 বার সালাত করতে যান, ওই সময়টাতে দুনিয়াবি চিন্তা আরও বহুগুণ বেশি বেশি আপনার অন্তরে ভাসতে থাকে বা আসতে থাকে। স্মরণের মাধ্যমে আল্লাহর সাথে সংযুক্ত থাকতে হবে সব সময়। তখন আপনি কোনো পাপ কাজ করতে গেলেই আপনার ভেতর থেকে সাবধান বাণী আসবে, এটা করো না, আল্লাহ দেখছেন। তখন এভাবে যদি আপনার জীবন পরিচালনা করেন, তাহলে আপনার দ্বারা একটি পাপ কাজ করাও সম্ভব হবে না। আর তখনই কোরআনের বাণী, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, যে নিশ্চয়ই সালাত বা আল্লাহর স্মরণ সংযোগ সকল পাপ কাজ থেকে বিরত রাখে, এটার বাস্তবতা বা যথার্থতা আপনি দেখতে পাবেন। আর যদি সালাত বা আল্লাহর স্মরণ অন্তরে স্থায়ী না হয়, তাহলে আপনার সালাত বা নামাজ কায়েম হলো না। বরং আল্লাহর আদেশ সালাত বা আল্লাহর স্মরণ অন্তরে কায়েম না করে আপনি কেবল সালাত পড়েই যাবেন এবং পাশাপাশি পাপ কাজ করেও যাবেন। তখন আপনার নিজের মনেই সন্দেহ জাগবে, আচ্ছা এই যে এত বছর ধরে আমি সালাত পড়ছি, তবুও পাপ থেকে মুক্ত হতে পারছি না কেন? তখন মনে হবে, তাহলে কোরআন যে বলছে সালাত পাপ কাজ থেকে বিরত রাখে, এটা কি মিথ্যা? মানুষ যখন পাপ কাজ করে, মিথ্যা কথা বলে, কারোর বদনাম করে, গীবত করে, সুদ খায়, ঘুষ খায়, জিনা করে, সন্তান জন্মদানের উদ্দেশ্য ছাড়া যে কোনো উপায়ে বীর্য বা রজ নষ্ট করে, পিতামাতাকে কষ্ট দেয়, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, পাড়া প্রতিবেশীকে কষ্ট দেয়, অশ্লীল গালিগালাজ করে, গালমন্দ করে, অহংকার করে, মানুষের টাকা পয়সা, জমি জমা ইত্যাদি মেরে খায় বা ছিনিয়ে নেয়। অর্থাৎ যখন মানুষ পাপাচারে লিপ্ত হয়, তখন তার জীবনে আল্লাহর পক্ষ থেকে অশান্তি নেমে আসে। অশান্তির এই অদৃশ্য আগুনে লোকটি পুড়তে থাকে। এই আগুন সে কাউকে দেখাতেও পারে না। অদৃশ্য এই অশান্তির আগুন জাগতিক আগুনের চেয়ে হাজার গুণ শক্তিশালী। পাপের শাস্তিস্বরূপ আল্লাহর পক্ষ থেকে নেমে আসা অশান্তির এই অদৃশ্য আগুনই হল জাহান্নামের আগুন। কিন্তু যখন কোনো মানুষ অন্তরে আল্লাহর স্মরণ সংযোগ কায়েম করে বা সালাত কায়েম করে, সবসময় নেক কাজ করে, তখন এই নেক কাজ বা পবিত্র কাজের প্রতিফলস্বরূপ আল্লাহর পক্ষ থেকে সেই ব্যক্তির জীবনে নেমে আসে অসীম প্রশান্তি। এই প্রশান্তির নামই হলো জান্নাত। আপনি যখন আল্লাহর স্মরণ থেকে বা সালাত থেকে বিচ্ছিন্ন থাকেন, তখন আপনি বিভিন্ন পাপ কাজ করেন, ফলে আপনার জীবন থাকে জাহান্নামময় বা অশান্তির। কিন্তু যখন আপনি আল্লাহর স্মরণ সংযোগে থাকেন, অর্থাৎ সালাতে থাকেন, তখন আপনি পাপ কাজ থেকে দূরে থাকেন এবং ভালো কাজ করেন, ফলে আপনার জীবনে আল্লাহর পক্ষ থেকে নেমে আসে শান্তি বা জান্নাত। সুতরাং বোঝা গেল, আপনি সালাতে বা আল্লাহর স্মরণ সংযোগে থাকলে বা সালাত সর্বদা আপনার অন্তরে কায়েম রাখলে আপনার জন্য শান্তির বা জান্নাতের দরজা খুলে যায়। এটাই হলো সালাত বা আল্লাহর স্মরণ সংযোগ শান্তির বা জান্নাতের চাবিকাঠি। এমনটি নয় যে আল্লাহর স্মরণ অন্তরে নাই, মানে আপনার সালাত কায়েম হলো না, আপনি শুধুমাত্র 5 বার দৈনিক হাত পা ধুয়ে পশ্চিম দিকে ফিরে মাটিতে কপাল ঢোস দিচ্ছেন আর আপনার সালাত কায়েম হয়ে গেল আর আপনার জন্য জান্নাতের দরজা খুলে যাবে, বিষয়টি এমন নয়।